আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপনারা যারা আমার ভিডিও দেখার জন্য প্রতিনিয়ত অপেক্ষা করেন, আপনাদের জন্যই এত কষ্ট। সকলের কাছে দোয়া প্রার্থী, সকলে আমার জন্য দোয়া করবেন যেন দ্বীনের খেদমত আপনাদের সামনে পৌঁছে দিতে পারি। বলতেছি, মহান রব্বুল আলামিন রহমত হচ্ছে প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ রব্বুল আলামিন তার কোরআন আল করিমের মধ্যে বলেছেন, বান্দা তোমরা আমার রহমত থেকে নিরাশ হইও না। এটা বলার কারণ কি? এটার বলার মূল কারণ হচ্ছে আল্লাহ বলতেছেন, অন্য নবীদেরকে আদম থেকে ঈসা পর্যন্ত কাউকে আমি এমন এক নবী দিই নাই, সৃষ্টিকুলের শিরোমণি দিই নাই, শামসুদ দোহা দিই নাই, বাদরুদ দুজা দিই নাই, উলা দিই নাই, নুরুল হুদা দিই নাই। কিন্তু হ্যাঁ আমার বান্দা, তোমরা শুনে রাখো, আমি যে কোরআন আল করিমের মধ্যে বললাম তোমরা আমার রহমত থেকে নিরাশ হইও না, এটা বলার মূল কারণ হচ্ছে তোমাদের মাঝে রহমাতুল্লিল আলামিনকে আমি প্রেরণ করেছি, যা অন্যান্য নবীদেরকে দেওয়া হয় নাই, অন্যান্য নবীদের উম্মতের মধ্যে প্রেরণ করা হয় নাই, একমাত্র তোমাদের মাঝে প্রেরণ করা হয়েছে। তাই আলা হযরত বলতে লাগলেন, লাম ইয়াতিকা নাযীরুকা ফি নাযরিন মিসলে তু না শুদ पैदा জানা জগরাজ কো তাজ তোরে সরসো এ তুঝকো শাহে দুসরা জানা। একজন বাংলা লেখক উনি বলতে লাগলেন, ও পমা তোমারে তো কেউ দেখেনি কখনো, তোমারই মতো তো কেউ হয়নি সৃজন। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে তো কেউ দেখে নাই কখনো, ইয়া রাসূলুল্লাহ আপনাকে তো কেউ এই গুনাহগার চোখে আমরা দেখতে পারি নাই। কিন্তু হ্যাঁ, হাদিসে পাক থেকে, আল্লাহর কোরআন আল করিম থেকে এতটুকু জেনেছি, নবী আপনার মতো না কেউ জন্ম নিয়েছে, ফিউচারও আপনার মতো কেউ জন্ম নিবে না, কারণ নবী আপনি তো অতুলনীয়। তাই একজন বাংলা শায়ের তিনি বলতে লাগলেন, জিসকা কোই সানি নেহি वो নবী হামারা হে, মুস্তাফা কা আজমত কা হাদলা কিনারা হে। এমন কোন নবী তো নাই, এটা তো মুস্তাফা, যার মতো কোনো নবীই নাই। এবং আলা হযরত তিনি আরো বলতে লাগলেন, সব নবী আসমান হুই পর রহ গয়ে, আরশ আজম পে পৌঁছা হামারা নবী। আদম থেকে ঈসা 1,24,000, মতান্তর 3,36,000 নবী রসুল, তারা আসমান পর্যন্ত রয়ে গিয়েছিল, কিন্তু আমাদের নবী শামসুদ দোহা, বদরুদ দুজা, সদরুল উলা, নূরুল হুদা, আকা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি মেরাজের মাধ্যমে আসমান নয়, সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে, লা মাকান পাড়ি দিয়ে নবী রহমাতুল্লিল আলামিন আল্লাহর সাথে দিদার করেছেন, মেহরাজ করেছেন, যা অন্যান্য নবী করে নাই। এবং নবীজি নিজে মেরাজ করেন এমন নয়, উনি আমাদেরকেও একটা উপহার দিয়ে দিয়েছেন, সেটা হচ্ছে আসসালাতুল মেরাজুল মুমিনিন। উনি আমাদেরকে নামাজের মতন মেরাজ উপহার দিয়েছেন। এবং নবীজি বলেন, তোমাদের জন্য আমি যে নামাজ দিয়ে যাচ্ছি এটা হচ্ছে এক ধরনের মেরাজ। তোমরা নামাজ এমনভাবে পড়ো যেন তোমরা আল্লাহকে দেখতেছো, আর যদি তোমরা আল্লাহকে না দেখো তাহলে মনে এতটুকু ঈমান রাখো আল্লাহ তোমাদেরকে দেখছে। এই বিশ্বাস নিয়ে কেউ যদি নামাজ আদায় করে, এই বিশ্বাসের মাধ্যমে কেউ যদি সালাত আদায় করে, সে কোনোদিনও নামাজের মধ্যে অমনোযোগী হবে না। সে নামাজ পড়ার মাধ্যমে আল্লাহর নৈকট্য বান্দা, সলেহীন বান্দার মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে। তা আমাদের উচিত পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করা। বিশেষ করে ফজর সালাতের প্রতি আমরা অনেক উদাসীন, কারণ রব্বুল আলামিন ফজরের নামাজ আমাদেরকে নবী রহমাতুল্লিল আলামিনের উপর ভালোবেসে আমাদেরকে দিয়েছে। ফজরের নামাজের সময় যে বাতাসটি আসে, এটি মদিনা শরীফ থেকে আসে। তা আমাদের উচিত ফজরের নামাজটা আদায় করা। যে ফজরের নামাজ আদায় করবে সে অবশ্যই জোহর আদায় করবে, যে জোহর আদায় করবে সে আসর আদায় করবে, যে আসর আদায় করবে সে মাগরিব আর এশা আদায় করবে। তা আমাদের উচিত নামাজের মাধ্যমে আমাদের জীবনকে পরিচালিত করা, কারণ নামাজই একমাত্র যেটা আমাদের অন্তরকে শান্তি দিতে পারবে, আমাদের অন্তরের মধ্যে প্রশান্তি আনতে পারবে। তা আমাদের প্রত্যেকের উচিত অন্যকে নামাজের জন্য দাওয়াত দেওয়া এবং নিজেও আমলে বাস্তবায়ন করে নামাজ প্রতিনিয়ত সালাত আদায় করা। সালাম।